অনুষ্ঠান বাড়ির মতন দেখতে আর স্বাদে হবে একদম পারফেক্ট নিরামিষ ফুলকপির রোস্ট। পেঁয়াজ রসুন বিহীন এই ফুলকপির রোস্টটা কিন্তু তৈরি করেছি। তো ফুলকপিগুলোকে এরকম বড় বড় করে শেপ করে কেটে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। একটু গরম জলে আমুল দুধটাকে ভালো করে ভিজিয়ে নিয়ে ওর মধ্যে চাল মগজ, কিশমিশ, কাজু আর পোস্ত ভিজিয়ে 1 ঘন্টার জন্য রেখে ওটাকে স্মুথলি পেস্ট বানিয়ে রেখেছি। তো তারপর কড়াইতে সরিষার তেল পরিমতন দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি টমেটো আর ওর ওপরে লবণ দিয়ে ভালো করে টমেটোটাকে গলিয়ে নিয়েছি। তারপর ওর মধ্যে দিয়ে দিয়েছি গুঁড়ো লঙ্কা আর অল্প জল দিয়ে আবারও লঙ্কার ঝাঁঝটাকে ভালো করে মেরে নিয়েছি। লঙ্কার ঝাঁঝ মারার পরে ওর মধ্যে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম দেওয়ার পরে ক্যাপসিকামের ওপরেও হালকা করে লবণ ছড়াতে হবে ক্যাপসিকামের একটা কাঁচা গন্ধের জন্য। তো তারপর ক্যাপসিকাম ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা আর পরিমাণ মতন হলুদ। ওই মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিয়েছি একসাথে যে পেস্ট করে রেখেছিলাম দুধে ভেজানো চালমগজ, কাজু, কিশমিশ আর পোস্ত, ওটাকে তেলের মধ্যে দিয়ে ভালো করে মশলার সাথে কষাতে হবে। ঠিক ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়তে শুরু করে। তেল ছেড়ে দেওয়ার পরেই ওর মধ্যে কিছুটা পরিমাণ গরম জল অ্যাড করেছি। গরম জলটা এ কারণেই অ্যাড করেছি, তরকারির টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকবে। তো তারপর ওর মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে লবণ দিয়ে ফেটিয়ে রাখা টক দই। টক দই দেওয়ার পর আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এরকমই আস্তে আস্তে ফুটতে শুরু করলে ওর মধ্যে মিট মশলা দিয়ে দিয়েছি আর দিয়েছি স্বাদ অনুযায়ী চিনি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলোকে একদম কিন্তু তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। তারপর আমুল দুধ এক জাম দিয়ে দিয়েছি ওই ফুলকপির মধ্যে, মশলার সাথে ভালো করে মিশিয়ে ওর উপর থেকে কাঁচা ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণ ফুটলে ওর মধ্যে দিয়ে দেবো এলাচ আর দারুচিনি গুঁড়ো।